প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় এসএসসি দুই হাজার ছাব্বিশ বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন। আশা করি তোমরা যদি আমার এই সাজেশনটি ফলো করো, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবা। তোমাদের C Q part, that means written পার্টে থাকে সেভেন্টি মার্কস আর এমসিকিউ পার্টে থাকে থার্টি মার্কস। এখানে সিকিউতে যেই সেভেন্টি মার্কস থাকে এটা ডিসকাস করে দিচ্ছি, তারপরে এমসিকিউ ডিসকাস করে দিব। এক নং প্রশ্নের উত্তরে থাকে যেই কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা লিখো। এই যে অনুচ্ছেদ রচনা, আমি এখানে ষাটটি সিলেক্ট করেছি, তোমরা ষাটটিও পড়া লাগবে না, ইনশাল্লাহ জাস্ট পাঁচটি পড়লেই পরীক্ষায় কমন পেয়ে যাবা। প্রথমে দেখো, বই মেলা, বৈশাখী মেলা, মোবাইল ফোন, জাতীয় পতাকা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস বা ছাব্বিশে মার্চ, সুন্দরবন। এখানে যেই ষাটটি অনুচ্ছেদ দেওয়া আছে, দুই হাজার পঁচিশ সালে তোমাদের বোর্ডে যেই অনুচ্ছেদগুলো এসেছে ওই অনুচ্ছেদগুলো বাদ দিয়ে বাকিগুলো পড়বা। দুই নং প্রশ্নের উত্তরে থাকে পত্র ও দরখাস্ত। পত্র ও দরখাস্তের ক্ষেত্রে আমি চারটি সিলেক্ট করেছি। এসএসসি পরীক্ষায় প্রস্তুতি জানিয়ে মায়ের নিকট চিঠি, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষাটা কেমন প্রস্তুতি নিয়েছো এটা জানিয়ে তোমার মাকে তুমি একটি চিঠি লিখবা। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, অর্থাৎ তুমি কোনো মনে করো তুমি কোনো ঐতিহাসিক স্থান, that means Cox's Bazar, Kuakata, Sonargaon, Bandarban, যেই কোনো এক জায়গায় গিয়েছো ওইটা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে চিঠি লিখবা। সড়ক দুর্ঘটনার প্রতিকার চেয়ে পত্রিকায় প্রকাশের উপযোগী একটি চিঠি। মনে করো আমাদের তোমাদের এলাকায় বারবার সড়ক দুর্ঘটনা হচ্ছে, এটা প্রতিকার জানিয়ে একটি চিঠি লিখবা। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা কথা জানিয়ে একটি চিঠি, মানে তোমাদের এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, এটার অবস্থা খুবই খারাপ, এটা জানিয়ে একটি চিঠি লিখবা। গত বছর এসএসসি পরীক্ষায় এখান থেকে তোমাদের বোর্ড এক্সামে যেই চিঠিপত্রটা এসেছে ওইটা একটু কম ইম্পর্টেন্ট, আর যেটি আসে নাই এই চারটার মধ্যে বাকিগুলো বেশি ইম্পর্টেন্ট। তিন নং প্রশ্নের উত্তরে থাকে সারাংশ ও সারমর্ম। সারাংশ এবং সারমর্ম আমি টোটাল আটটি সিলেক্ট করেছি। অনেক স্টুডেন্ট আছো যে স্যার আমি শুধু সারাংশ পড়বো, এটাও পড়তে পারো। আবার অনেক স্টুডেন্ট স্যার আমি সারমর্ম পড়বো, ওইটাই পড়তে পারো। কিন্তু ওই ক্ষেত্রে সারাংশ যদি পড়তে হয় তোমাদের বইয়ে যত যতগুলো সারাংশ আছে সবগুলো পড়তে হবে। যদি সারমর্ম পড়ো তাহলে বইয়ের সবগুলো পড়তে হবে। এখন কথা হলো যে বইয়ের সবগুলো না পড়ে জাস্ট এই আটটা যদি ফলো করো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। সারাংশের মধ্যে চারটা, সারমর্মের মধ্যে চারটা। এখন কথা হলো এই যে সারাংশ এবং সারমর্ম গত বছর দুই হাজার পঁচিশে তোমাদের বোর্ড পরীক্ষায় এখান থেকে যেই সারাংশ বা সারমর্মটা এসেছে ওইটা বাদ দিয়ে পড়লেও হবে। চার নং প্রশ্নের উত্তরে থাকে যে কোনো একটি বিষয়ে ভাব সম্প্রসারণ লিখো। দেখো ভাব সম্প্রসারণ আমি টোটাল নয়টা সিলেক্ট করেছি। এখানে এক থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটা দেয়া আছে, এই পাঁচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সকল বোর্ডের স্টুডেন্টের জন্য ইম্পর্টেন্ট। আর যেখানে এই যে এক্সট্রা যেগুলো দেয়া আছে এইগুলো একটু কম গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে যেগুলো দেয়া আছে এইগুলোর মধ্যে যেই ভাব সম্প্রসারণটা গত বছর তোমার বোর্ড পরীক্ষায় এসেছে ওইটা বাদ দিয়ে পড়বা। পাঁচ নং প্রশ্নের উত্তরে প্রতিবেদন থাকে, দুইটি প্রতিবেদন দেয়া থাকে, তোমাকে একটি প্রতিবেদন আনসার করতে হবে। এখানে আমি তিনটি প্রতিবেদন দিয়েছি, দেখো, সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত প্রতিবেদন, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রতিবেদন, বৃক্ষরোপণ বিষয় সংক্রান্ত প্রতিবেদন। এখানে দেখো আমি এখানে তিনটা দিয়েছি। গত বছর এসএসসি পরীক্ষায় এখান থেকে যে প্রতিবেদনটা তোমাদের বোর্ডে আসছে ওইটা বাদ দিয়ে পড়লে হবে। অর্থাৎ এই তিনটা পড়লে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পেয়ে যাবা। ছয় নং প্রশ্নের উত্তরে থাকে তোমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমি চারটি সিলেক্ট করেছি, দেখো, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও এর প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের পর্যটন শিল্প। এই যে প্রথম চারটা, এই চারটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাছাড়া এক্সট্রা দুইটা দিয়েছি, সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব। এক্ষেত্রে তোমরা কি করবা, দুই হাজার পঁচিশে তোমাদের বোর্ডে এখান থেকে যেই প্রবন্ধ রচনাগুলো এসেছে ওইগুলো বাদ দিয়ে পড়বা। অর্থাৎ এভারেজে সর্বোচ্চ তোমাদের তিন থেকে চারটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে তোমাদের যত এমসিকিউ গুলো আছে ওই এমসিকিউ গুলো আমি ডিসকাস করে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।